কিছু করার নেই তো, সামনের লোক সরাচ্ছে না।
একটু হাতটা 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 দাদা,
কিচ্ছু করার নেই, তোমার লোকই আমাকে ডিস্টার্ব করছে, বলছে আমি পর্দা খুলবো, বন্ধ করবো না। কিচ্ছু করার নেই আমার, কিচ্ছু করার নেই। ওকে আমি বললাম পর্দাটা বন্ধ, বললাম আমি করবো না, আমার ইচ্ছা, আমি এইভাবেই কাজ করবো। বলো তুমি, তোমারই তো কলিগ, বলো আমার কলিগকে বলো, আমার সরা যাবে না। বদমাশি করেই করছে, কিন্তু করা যাবে না, কিচ্ছু করা যাবে না।
করছে না তো, তোমার কলিগই করছে, ওকে বলছিলাম তলটা বন্ধ করে, আমি ওইভাবেই তুলবো। ওকে বলো না তুমি, আমি কি করবো?
কথাগুলো আসছে সব সাউন্ড।
কি করছো দাদা বলুন না, এভাবে করে মারলে আমরা দৌড়বো। এদিকে দেখো, আমি
ভাই উপরে ক্যাপটা নামাও না, উপরে লাইটে।
এটা
বাস বাস বাস।
लाइट जल रहा है, लाइट बंद कर।
Rabindra Sadan চত্বরে গান স্যালুট, SSKM এর পর দেহদান এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে যান আগেই শেষ শ্রদ্ধা জানান প্রয়াত প্রতুল মুখোপাধ্যায়কে। তারপর গান স্যালুট দেওয়া হয়, যে ছবি আপনাদের দেখাচ্ছিলাম, আর তারপর দেহদান SSKM এ। দীর্ঘদিন ধরেই অসুখে ভুগছিলেন pratul mukhopadhyay এবং কিছুদিন আগে mamata banerjee নিজে পৌঁছে গিয়েছিলেন SSKM এ, সঙ্গীত শিল্পীর সঙ্গে দেখা করে এসেছিলেন। SSKM এ তার চিকিৎসা চলছিল আর আজ সকালেই মৃত্যু হয় সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়ের। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৩ বছর। তার দেহ দানের কথা রয়েছে, তাই গান স্যালুটে দেওয়া হলো রবীন্দ্র সদন চত্বরে গান স্যালুট, আর তারপর এবার SSKM এ দেহদান। তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য রবীন্দ্র সদনে অনেকেই পৌঁছে গিয়েছিলেন, যেরকম বেশ কয়েকজন কলা কুশলীরা ছিলেন, সেরকম রাজ্যের বিভিন্ন মন্ত্রীরা ছিলেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও পৌঁছে গিয়েছিলেন কিছুক্ষণ আগেই রবীন্দ্র সদনে। শেষ শ্রদ্ধা জানান প্রতুল মুখোপাধ্যায়কে, পরিবার পরিজনের সঙ্গে কথা বলেন আর তারপর রবীন্দ্র সদন চত্বরেই দেওয়া হয় গান স্যালুট, এরপর দেহদান SSKM এ। নানা রোগেই আক্রান্ত হয়েছিলেন তিনি, অন্ত্রের অস্ত্রোপচার আর তারপর হার্ট অ্যাটাক হয় প্রতুল মুখোপাধ্যায়ের। আর গত সোমবার রাতে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় আইটিইউতে তাকে স্থানান্তরিত করা হয়েছিল এবং আজ সকালে প্রয়াত pratul mukhopadhyay.
গান স্যালুট দেওয়া হলো। কলা কুশলীরা এসেছেন যেরকম তাকে শেষ শ্রদ্ধা জানাতে, রাজ্যের মন্ত্রীরা রয়েছেন, মুখ্যমন্ত্রী স্বয়ং পৌঁছে গিয়েছিলেন কিছুক্ষণ আগে, পরিবার পরিজনের সঙ্গে কথা বলেন, সমবেদনা জানান, আর তারপরেই রবীন্দ্র সদন চত্বরে গান স্যালুট দেওয়া হয়। এবার তার দেহদানের কথা রয়েছে, এসএসকেএম এ দেহদান করা হবে, সে কারণেই তার মরদেহ নিয়ে যাওয়া হবে এসএসকেএম এ। তার মরদেহ নিয়ে যাওয়া হলো এসএসকেএম এর উদ্দেশ্যে, কারণ তার দেহ দান করা রয়েছে, যেহেতু এসএসকেএম এই তার দেহ দান করা হবে। এবং রবীন্দ্র সদন চত্বরে গান স্যালুট দেওয়া হলো প্রয়াত প্রতুল মুখোপাধ্যায়কে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এখনো রয়েছেন এবং কিছুক্ষণ আগে স্মৃতিচারণা করছিলেন, বহুদিনের সম্পর্ক, নিজে দেখতে গিয়েছিলেন এসএসকেএম এ প্রতুল মুখোপাধ্যায়কে। তিনি বলছিলেন যে প্রতিনিয়তই তিনি প্রতিদিন খোঁজ নিতেন যে কেমন রয়েছেন, শারীরিক অবস্থা কিরকম। আবিরের কাছ থেকে আরো একটু জেনে নেওয়ার চেষ্টা করি। আবির, দেহ দান করার কথা এসএসকেএম, এবং সে কারণেই কি মরদেহ এখন নিয়ে যাওয়া হলো এসএসকেএম এর উদ্দেশ্যে? আবির, শোনা যাচ্ছে? আবিরের কাছে আসবো, তবে তার আগে এখনো মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন সেখানে এবং কিছুক্ষণ আগেই মুখ্যমন্ত্রী স্মৃতিচারণা করছিলেন, প্রতিদিন খোঁজ নিতেন কেমন রয়েছে প্রতুল মুখোপাধ্যায়ের শারীরিক অবস্থা। এসএসকেএম এই তার চিকিৎসা চলছিল। 12ই ফেব্রুয়ারি এসএসকেএম এ দেখতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপর জানিয়েছিলেন হাসপাতাল থেকে বেরিয়ে যে তার ডাকে সাড়া দিয়েছিলেন শিল্পী pratul mukhopadhyay। কিন্তু অবস্থা অবশ্যই তখনও আশঙ্কাজনক ছিল, কিন্তু শনিবার আর শেষ রক্ষা হলো না। শনিবার না ফেরার দেশে চলে গেলেন pratul mukhopadhyay এবং মুখ্যমন্ত্রী আজ কিছুক্ষণ আগেই পৌঁছে গিয়েছিলেন রবীন্দ্র সদনে এবং রবীন্দ্র সদনে তাকে শেষ শ্রদ্ধা জানান। তারপর মুখ্যমন্ত্রী কথা বলেন পরিবার পরিজনদের সঙ্গে। এই রবীন্দ্র সদন চত্বরেই গান স্যালুট দেওয়া হয় প্রয়াত প্রতুল মুখোপাধ্যায়কে। আর তারপর যেহেতু তার দেহ দান করার কথা, তাই এসএসকেএম এ এনে দেহ দান এসএসকেএম এর উদ্দেশ্যে ইতিমধ্যেই নিয়ে যাওয়া হয়েছে তার মরদেহ। আবিরের কাছ থেকে জানবো একটু। আবির।
খুঁজে পাই।
এবং তিনি তার পরিবারের সদস্যদের সাথে কথাও বলেন। রাজ্য সরকারের তরফ থেকে তাকে শেষ শ্রদ্ধা জানানো হয়, গান স্যালুটও দেওয়া হয়, আমরা দেখতে পেলাম। এবং মুখ্যমন্ত্রী নিজেও যেটা উল্লেখ করেছেন যে রাজ্যের তরফ থেকে সমস্ত রকম ভাবে যে পূর্ণ সম্মান মর্যাদা তাকে দেওয়া হয়েছিল।
হুম
ব্যক্তিগত যে সম্পর্কের বিষয় তিনি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উল্লেখ করেছেন এবং গোটা ঘটনাতে।
হুম বেশ আবির, বেশ।